ফার্স্ট আমাদের চাকাটা যখন ব্রাস্ট হয়ে যায় তখন আমরা আস্তে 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 গাড়িটা নিয়ন্ত্রণে নিয়ে আসি। আনার পরে যখন আমি হৃদয়কে বলি, হৃদয় চাকা ব্রাস্ট হয়ে গেছে। কয় ভাই লাশটা গোসল ছাড়া উঠাইছি, কিন্তু সমস্যা নেই, আল্লাহ ভরসা, দেখা যাক, চাকা বের করো। তো যখন ব্যাগডালা উঠাইছে চাকা বের করার জন্য এক্সপিআর, তখন ঠাস করে না ফালাই দিছে ব্যাগডালা। আমি বলি কি হয়েছে? ভাই মা চাচিদের মুখে শুনছি লাশ যখন কাফনের কাপড় খেয়ে ফেলে তখন এটা খারাপ আত্মার দিকে চলে যায়, যে রাক্ষসের টাইপের এরকম হয়ে যায়। ও আবার করছে কি ব্যাগডালাটা এমন জোরে লাগাইছে বিকট হওয়া যায়। আমি কি হয়েছে? তো আমাদের যেহেতু আমরা আগে একবার চাকা চেঞ্জ করছি, তো চাকা খোলার হুইল রেঞ্জটা আমি স্টারিং এর পাশেই রাখছি, তো ওইটা আমার হাতে। আমি কি হয়েছে? ভাই যদি জান নিয়ে বাঁচাতে চান তাহলে দৌড়ান। আমি কি হয়েছে আগে কও। কয় ভাই আমার বাবা মা বা দাদির মুখে আমি শুনছি, ছোটবেলায় অনেক গল্প শুনছি যে কখনো যদি লাশ কাফনের কাপড় খেয়ে ফেলে তাহলে ওনাদের শরীরে অশরীর কোনো কিছু ভর করে, তখন আমাদের ক্ষতি করবে, আর যারাই আছি সবাই মেরে ফেলবে। কি উল্টা পাল্টা বলতেছো? আমি তো অলরেডি মনে করেন আমার ভিতরে পুরো ঘেমে অবস্থা খারাপ, তারপরেও আমি সাহস পেতেছি যে ভয় পাইও না, দেখতেছি। আরে বুঝতে দিতেছি আমি কি সমস্যা হয়েছে বলো তো? ভাই আপনি কাফনের কাপড় খাই ফেলতেছেন। আমি কি কাফনের কাপড় খাবো কেন? আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের একটা ফল্ট ছিল, সেটা হচ্ছে আমরা লাশ যখন আমরা স্ট্রেচারে উঠাই তখন আমরা এখানে একটা বেল্ট লাগাই। তো লাশটা আপনার এত অবস্থা খারাপ ছিল যে গলা লাশ প্রায় 5-7 দিন আগে হয়তো বা মারা গেছে। আমি যতটুকু শুনছি উনি এখানে আলাদাভাবে থাকতো, ফ্যামিলি ছাড়া, ফ্যামিলি আরেক জায়গায় থাকতো। তো যে ঘরে স্ট্রোক করছে, তো ঘরে যখন গন্ধ ছুটে গেছে তখন প্রতিবেশীরা ওই লাশটা বের করছে। লাশটা অনেক ফুলে গেছিল, নরম হয়ে গেছিল, পানি টাইপের। তবে ওনাকে আবার পলিথিনে আমরা লক মুখ করে রাখছি, জাস্ট ফেসটা আর হচ্ছে আপনার এতটুকু একটু ঠিক করে রাখা হয়েছে। এই গলা লাশটা যখন পড়ে গেছে তখন দেখা যাচ্ছে যে আমাদের উপরে যে একটা কাপড় দিই, এই কাপড়টা এভাবে আটকে আছে। ব্রেক ফেল অবস্থায় কখন কি হয়েছে নিজেরও বলতে পারিনি। আমি বললাম যে ভাই যা হয়েছে হয়েছে, তুমি ভয় পাও, আমি আছি তো। হ্যাঁ ভাই আমি ভয় পাই না, সমস্যা নেই। দৌড়াতে বলছে যান বাঁচানোর জন্য, এটা ওর মনের ভয়। আর আমরা তো আমাদের গাড়ি আর লাশ যেহেতু আমাদের কাঁধের উপরে একটা দায়িত্ব দিচ্ছে, সেজন্য আমরাও এখান থেকে চলে যেতে পারছি না। যেমন ধরেন একটা যাত্রী উঠি, একটা যাত্রী যে পর্যন্ত নিরাপদ গন্তব্যস্থানে আমরা না পৌঁছাতে পারি সে পর্যন্ত আমাদের যত খারাপই লাগুক শরীর, আমরা কিন্তু বলি না। দেখা যায় অনেক সময় ঘুম চোখ লাগে, এই এলাকায় আমরা রেস্ট নিই না, আমরা আগে আমাদের কাজ শেষ করব তারপরে রেস্ট নিব। তো সেই অবস্থায় আমরা যখন আমি বললাম যে ভাই আমার কাছে জগ আছে, তুমি খালি কাপড়টা টান দিবা আমি বাড়ি দিব, এই তখনই আমি ডেড বডি মারা শুরু করি। ওরে বললাম যে তুমি ব্যাগডালা উঠাই খালি কাপড়টা টান দিবা আর আমি জগ দিয়ে পিটাবো। ভাই বুঝছেন ধরলে আমি কি তুমি ভয় পাও না, তোমার আগে আমি থাকবো, আমার আগে খাইবো তারপরে তোমার ক্ষতি করবো। ভাই ঠিক আছে ভাই। তো ও যখন ধরছে এর ভিতরে আমি বাড়ি দিতেছি জগ দিয়ে। আমাদের জগটা হচ্ছে এরকম চার কোনাচ্চা চাকা খোলার হেভি জগ, এটা দিয়ে হুইল দিয়ে তখন বাড়াবাড়ি করার পরে দেখি চলে আসছে। এর ভিতরে আল্লাহর কি রহমত, একটা বাস আসছে। যখন দেখছি অ্যাম্বুলেন্স এইভাবে তেরা অবস্থা, তো বাস বলতেছে কি সমস্যা। যখন বাস দেখছি আমরা ওই ব্যাগটা লাগাই দিয়েই দৌড়ে গেছি যে ভাই আমাদের একটু হেল্প করেন। বাস আলা আবার মুরব্বী ছিল, তো বাস পরিবহনটা আমাদের খুব জনপ্রিয় পরিবহনের ব্যানার, আমি নামটা বলবো না, হয়তো বা এখানে নামটা বলতে চাচ্ছি না আমি। তো মুরব্বী বলতেছে কি হয়েছে? এই আঙ্কেল আমাদের তো একটা লাশ নিয়ে আমরা খুব বিপদে পড়ে গেছি। পরে বলতেছে তোমাদের বয়স কত? বয়স যাই হোক, লাশ নিয়ে এই রোডে এত রাত্রেবেলা কেউ আসে? পিছনের যে যাত্রীরা ছিল ওনারা বলতেছে এগুলো ডাকাত, এর উপর দিয়ে চলে যান। ড্রাইভার বলতেছে না, ওনাদের চোখে মুখে ভয় দেখতেছি, ওনাদের যে অবস্থা দেখতেছি পুরো শরীর চুপচুপে ভিজা, এটা গোসল না আর পানিরও ভিজা না, এটা তাদের অরিজিনালি ঘাম। বাবা কি হয়েছে বলো? আঙ্কেল আমরা তো লাশ নিয়ে আসছি, আমার যে ওস্তাদ ছিল সে তো একটু অসুস্থ, 999-এ একটা ফোন আসছে, লাশটা নিয়ে আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু রাস্তায় খুব ঝামেলা করতেছে। তো লোকটা একটু হুজুর টাইপের ছিল গাড়ির ড্রাইভারটা, তো হেল্পারটা বলতেছে এই নিচে নেমে একটু দেখ। আমার এসে বলতেছে তোমার এই অবস্থা কেন? এই লাশটা কাপড় খাই ফেলতেছিল। আরে বোকা, যে মানুষ মারা যায় সে মানুষ কি কাপড় খাই ফেলে? চলো দেখি। তো উনি যখন আমাদের আবার ব্যাগডালাটা উঠালো, তো সব যাত্রীরা ওখানে ছিল, তো একটু সাহস আসছে তখন। যখন ধরতে বলছে লাশটা, যখন ধরে ওনাদের সাথে উঠাইছি, বলতেছে এই লাশ তোমরা কই পেলে? দেখেন 999 থেকে আমাদের এই কলটা আসছে, তো এই অবস্থা কি করবো? বলতেছে তুমি যাবা কোথায়? আমি গোপালগঞ্জ পর্যন্ত যাবো, তুমি আস্তে আস্তে আগাও, আমি তোমার পিছনে আছি। আমার চাকা ব্রাস্ট হয়েছে, চাকা ঠিক করা লাগবে। তুমি করো, আমি ওয়েট করতেছি। সে ওয়েট করলো, একটু অনেকটা হেল্প করছে বাস ড্রাইভার, বাসের যাত্রীরাও আছে। যখন দেখছে, হ্যাঁ বাস দাঁড়ানো ছিল, যখন যাত্রীরা দেখছে যে না লাশ নিয়ে আমরা বিপদে পড়ছি, তিনজন হুজুর ছিল এখানে সম্ভবত, জানি না তারা কি মানে হুজুর টাইপেরই ছিল। তারা বলতেছে বাবা তুমি ভয় পাও না, আমি গাড়িতে উঠতেছি, চলো। তিনজন খুব সুন্দর করে আমাদের গাড়িতে উঠলো। ওঠার পরে বলতেছে তুমি চালাও, আমরা দেখতেছি। লাশটাকে মারছিলাম যে কাফনের কাপড়টা খেয়ে ফেলতেছে, হৃদয় বলছে, আর আমি ওইটা খেয়াল করিনি, আমার তখন সেন্সে ছিল না যে মরা মানুষ তো কাপড় খাবে না। তো আমি ওরা বলছি তুমি টান দাও, আমি বাড়ি দিতেছি, জানি ছেড়ে দেয়। সেই হিসাবে আমরা মারামারিটা হয়েছিল। দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় অনেক, যেমন কিছুদিন আগেও যখন একটা ঝামেলা হয়েছিল, তারপর থেকে আর গাড়ি চালাই না। ওই ভদ্রলোক তিনজন ওঠার পরে আমি নিরাপদে গন্তব্যস্থানে যাওয়ার পরে ওই এলাকার চেয়ারম্যানের কাছে হ্যান্ড ওভার করে দিচ্ছি, দিয়ে গাড়িটা একটু ওয়াশ করে আমরা আবার সাথে সাথে ঢাকায় ব্যাক করে দিয়ে আমিও 20-22 দিন জ্বরে, হৃদয়েও 20-22 দিন। তারপর থেকে তারপরেও অ্যাম্বুলেন্সের উপরে আমাদের অতটা ইয়ে ছিল না যে অ্যাম্বুলেন্স চালাবো। তো লাস্ট যখন আরেকটা ঘটনা ঘটে, তারপর থেকে অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিই।